তারপর আমি হঠাৎ একদিন এনএস গ্লোবালের ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও দেখতে পাই। ভিডিও দেখে আমি ওনাদের সাথে যোগাযোগ করি। তো এনএস গ্লোবালের ওনাদের অফিসে আসি। অফিসে আসার পর আমি ওনাদের সাথে সমস্ত কিছু নিয়ে আলোচনা করি।
হ্যালো ফ্রেন্ডস, ভালো আছেন নিশ্চয়ই। মিল্টন সমাদ্দার আবার আমি আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের অফিসে আজকে উপস্থিত রয়েছেন আমাদের স্টুডেন্ট শিপন সরকার। তার কাছে শুনব সম্প্রতি রাশিয়ান ভিসা পেয়েছেন, তার পুরো জার্নিটার কথা। চলুন আমরা শুনি কিভাবে আমাদের সঙ্গে উনি যোগাযোগ করলেন এবং কিভাবে উনি রাশিয়ান অ্যাম্বাসিতে গেলেন এবং কিভাবে ভিসা পেলেন তার কাহিনী। শিপন সরকার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার তো ভিসা হয়েছে, আপনার ভিসার কপিও দেখতে পাচ্ছি এখানে, ভিসার স্টিকারটাও দেখা যাচ্ছে এখানে। দর্শক মণ্ডলী, এই যে দেখুন ওনার ভিসার স্টিকারটি। কংগ্রাচুলেশন জানাচ্ছি আপনার সাকসেসের জন্য। কিভাবে আপনি আমাদের সঙ্গে প্রথমে যোগাযোগ করলেন?
অনেক দিন ধরে আমি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো বিভিন্ন দেশে অনেক জায়গায় ফাইল সাবমিট করেছিলাম। তো অনেক দেশের অনেক নিয়মকানুন থাকে যাওয়ার জন্য, অনেক অনেক চেষ্টা করে অনেক দেশেই করার পরও হয়নি। তারপর আমি হঠাৎ একদিন এনএস গ্লোবালের ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও দেখতে পাই। ভিডিও দেখে আমি ওনাদের সাথে যোগাযোগ করি। তো এনএস গ্লোবালের ওনাদের অফিসে আসি। অফিসে আসার পর আমি ওনাদের সাথে সমস্ত কিছু নিয়ে আলোচনা করি, কীভাবে যাওয়া যায়, কীভাবে কী করতে হবে, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ফাইল প্রসেসিং সব কিছু আমি ওনাদের ওনাদেরকে ওনাদের কাছ থেকে শুনি। তারপর আমি ওনাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করি। আমার সমস্ত ডকুমেন্টস আমি ওনাদেরকে দিই। ওনারা আমার সমস্ত ডকুমেন্টস সাবমিট করার পর আমাকে ইনভাইটেশন লেটার এবং ভার্সিটি থেকে অফার লেটার এবং ইনভাইটেশন লেটার আমাকে এনে দেয়। তো তারপর আমি এম্বাসি ফেস করার জন্য প্রস্তুতি নেই। তো এম্বাসি ফেস করা পর্যন্ত আমার যত ইনফরমেশন, যত কিছু গাইডলাইন দরকার সব কিছু এনএস গ্লোবাল থেকে আমাকে দিয়েছে। ওনারা সব কিছু আমাকে স্টেপ বাই স্টেপ বলেছে কোন কোন সময় কোনটা করতে হবে। তো ওনাদের পরামর্শ নিয়ে আমি স্টেপ বাই স্টেপ এগিয়ে যাই। তারপর আমি গত সাত তারিখে এম্বাসি ফেস করি। তো এম্বাসি ফেস করার আগ পর্যন্ত যত গাইডলাইন দেওয়া দরকার ওনারা আমাকে আমাকে দেয়। তো ওনাদের সহায়তা নিয়ে আমি নিজেকে ওইভাবেই প্রস্তুত করে যাই এম্বাসি ইন্টারভিউ দেওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ ইন্টারভিউ আমার খুব ভালো হয়েছে। আমি গত সাত তারিখে দশ সকাল দশটায় ইন্টারভিউ দিই। তো ইন্টারভিউ খুব ভালো হয়েছে। ইন্টারভিউ দেওয়ার পর আমার চোদ্দো তারিখে পাসপোর্ট ডেলিভারি ডেট দেয়। তো আজ আজ চোদ্দো তারিখ, আজকে সকালে আমি পাসপোর্ট নিয়ে আসি। তো পাসপোর্ট নিয়ে দেখি আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়েছি। তো আমার এই জার্নিতে ভিসা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা করা থেকে এবং ভিসা পাওয়া পর্যন্ত এই জার্নিতে আমাকে nsglobal সহায়তা করেছে এবং স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিয়ে আমাকে হেল্প করেছে।
আচ্ছা, আপনি তো অনেকগুলো কান্ট্রিতে অ্যাপ্লাই করেছেন বা চেষ্টা করেছেন, তো আপনি কি দর্শকদের একটু বলবেন যে সেই তিক্ত অভিজ্ঞতা আপনাকে কি একটুও নাড়া দেয় আজকে আপনার এই সাকসেসের দিনে?
আচ্ছা, তো রাশিয়াতে প্রথমে আমি বলি, রাশিয়াতে অ্যাপ্লিকেশন করার আগেও আমি বেশ কয়েকটি দেশে অ্যাপ্লিকেশন করেছিলাম স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য।
হুম
তো উন্নত বিশ্বের অনেক দেশে সমস্যা হয় কি যে ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন পড়ে, ভালো একটা স্পন্সর প্রয়োজন পড়ে। তো সব কিছু মিলিয়ে আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সব বা নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েদের ওরকম সুযোগ হয় না যে ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করে দেওয়া বা ভালো একজন স্পন্সর। কারণ আমাদের বাবা মা হয়তো ওরকম জব করে না বা ওরকম বিজনেসম্যানও না যে তাদের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আমরা এম্বাসিতে দিব।
হুম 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 যে ফ্যামিলিগত একটা সাপোর্ট, পূর্ণ সাপোর্ট পাওয়া যাবে এরকমের অনেক সময় সব স্টুডেন্টের ক্ষেত্রে এটা হয়ে ওঠে না।
হ্যাঁ, পূর্ণ চাপের হুম হয়ে ওঠে না। তো আমি বেশ কয়েকটা দেশে করার পরও দেখলাম যে এরকম ডকুমেন্টস আমি গুছিয়ে উঠতে পারছি না বা সবগুলো ডকুমেন্টস ম্যানেজ করতে পারছি না।
হুম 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 হুম
তো এরপর আমি আশায় ছেড়ে দিয়েছিলাম হয়তো যে আমার হয়তো উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাওয়া হবে না। কিন্তু তারপর আমি হঠাৎ একদিন ইউটিউবে এনএস গ্লোবালের কিছু ভিডিও দেখি, দেখার পর আমি ওনাদের সাথে যোগাযোগ করি। তো ওনাদের সাথে
মানে যখন আপনি হালটা ছেড়ে দিয়েছেন ঠিক তখনই আমাদের ভিডিওগুলো দেখেন এবং দেখা শুরু করেন এবং আবার ইন্সপায়ার্ড হন।
হুম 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 তো আপনাদের ভিডিও এনএস গ্লোবালের ভিডিওগুলো দেখে আমি ওনাদের সাথে যোগাযোগ করি, আপনাদের সাথে যোগাযোগ করি।
আচ্ছা, জি জি
তো আমি ওনাদের অফিসে আসার পর ওনাদের সাথে কথা বলি, তারপর রাশিয়া সম্বন্ধে জানতে চাই। তো ওনারা আমাকে সমস্ত প্রসেসিংটা বলে। দেখার পর দেখলাম যে রাশিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন পড়ে না। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে যে তাহলে আমি একটু রাশিয়াতে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন পড়ে না আরেকটা জিনিস।
জি পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন পড়ে না। হুম
তো এগুলো দেখে আমার ভালো লেগেছে যে আমি একটু ট্রাই করে দেখি রাশিয়াতে হয় কিনা।
হুম হুম
তারপর আমি এনএস গ্লোবালের মাধ্যমে ফাইল সাবমিট করি।
হুম
তো ওনারা আমার ফাইল সাবমিট করে দেয়।
হুম
তো কিছুদিনের ভিতরে আমি ভার্সিটি থেকে
তো এইখানে আরেকটা কথা, অনেক সময় আমাদের স্টুডেন্ট যারা থাকেন তারা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যান বা নিরাশ হয়ে যান যে এখনও আমাদের ইনভাইটেশন লেটারটা কেন আসছে না, বা এখনও আমাদের অফার লেটার বা অ্যাডমিশন লেটারটা কেন আসছে না। তো সেই অবস্থায় আপনার কি এরকমের কোনো কিছু মনে হয়েছিল যে আমার মনে হয় লেটারটা আসবে না বা আসছে না কেন, এরকমের কি আপনার ভিতরে কোনো কিছু ফিল হয়েছিল?
না, প্রথমে আমার আমার ভিতরে একটু নার্ভাসনেস কাজ করছে, একটু ভয় ছিল যে আমি করলাম, আ আমার সাথেরই দুইজনের হয়ে গেছে।
হুম। হুম।
এরপরে আমি খুব চিন্তায় ছিলাম যে ওদের হলো, আমার কেন হলো না।
হুম হুম।
তো আমি ওনাদের সাথে যোগাযোগ করি, মানে এনএস গ্লোবালের গ্লোবালের সাথে যোগাযোগ করি।
হুম।
তো যোগাযোগ করার হ্যাঁ, যোগাযোগ করি।
মানে আমাদেরই অন্য স্টুডেন্টদের সঙ্গে আপনি যোগাযোগ করেন। আচ্ছা। হুম।
যোগাযোগ করার পর আ যোগাযোগ করে জানতে পারলাম যে এটা সিরিয়াল বাই সিরিয়াল আসে তো।
হুম।
তো এখানে
ভয়ের কিছু নাই আর কি।
ভয়ের কিছু নেই। আবার ইনভাইটেশন লেটারটা আসে ওদের রাশিয়ান হ্যাঁ, গভর্নমেন্ট থেকে।
হুম। গভর্নমেন্ট থেকে। হুম, সেই জন্য হয়তো দেখা যায় একটু দেরি টেরি হতে পারে।
হ্যাঁ, একটু একটু দেরি হয়ে যায়।
হ্যাঁ, সেই জন্য মানে ফ্রাস্ট্রেশনের কিছু নেই এখানে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ।
তারপর আ কিছুদিনের ভিতরে আমি আমার ইনভাইটেশন লেটারটা পেয়ে যাই।
হুম।
তো ইনভাইটেশন লেটার পাওয়ার পর আমি এনএস গ্লোবালের সাথে যোগাযোগ করি। ওনারা সুন্দরভাবে আমার ফাইলটা গুছিয়ে দেয়।
হুম।
তো আমি ফাইলটা নিয়ে এম্বাসিতে দাঁড়াই ইন্টারভিউ দেওয়ার জন্য। তো গত সাত তারিখে আমি ইন্টারভিউ দিই। আ আলহামদুলিল্লাহ, ইন্টারভিউ আমার খুবই ভালো হয়েছে।
হুম।
ওখানে যে ধরনের কোয়েশ্চেন করেছে, আ একজন স্টুডেন্ট হিসাবে আমি মনে করি যে প্রত্যেকটি স্টুডেন্টই পারবে, যে ধরনের কোয়েশ্চেন করা হয় ওখানে।
হুম। হুম।
তো আমার ইন্টারভিউ ভালো হয়েছে। তারপর আমার পাসপোর্ট ডেলিভারি ডেট ছিল চোদ্দো তারিখে। তো আজ হ্যাঁ, আজকে সকালে আমি গিয়ে পাসপোর্ট কালেক্ট করেছি।
সেটাও আপনি আজকে পেয়ে গেলেন। হুম, আজকে উনি পাসপোর্ট পেয়েছেন। হুম।
পাসপোর্ট কালেক্ট করার পর আমি
হুম, এই যে এই যে আজকে পাসপোর্ট উনি পেয়েছেন হাতে। হুম।
হুম।
আচ্ছা, আরেকটা কথা আমি এই মুহূর্তে না বললেই নয়, যে আপনার ফ্যামিলি, হ্যাঁ, আপনাকে কতটা এই বিষয়ে সাপোর্ট করেন?
আসলে ফ্যামিলির বিষয়টা হচ্ছে কি, আমি এর আগেও যখন অনেকগুলো জায়গায় অ্যাপ্লিকেশন করেছিলাম, তখন আমি মোটামুটি বেশ কিছু ভালো একটা অ্যামাউন্ট আমার লস্ট হয়েছে।
হুম।
ঠিক আছে? তারপর ফ্যামিলি একটু হতাশায় ছিল যে আবার করতে চাচ্ছিস, যে এটা হবে কি হবে না।
যখন আপনি প্রথম কয়েকবার কয়েকটা কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করলেন, সেখানে হয়নি ওনার, এবং উনি তখন হতাশাগ্রস্ত হয়ে গেলেন, বিশেষ করে ওনার ফ্যামিলি। হ্যাঁ, তখন তারা মোটামুটি একরকম তাকে নিরুৎসাহিতই করলেন, এরকমই তো বিষয়টা। তখন ওনার নিজ দায়িত্বে আবার উনি আমাদের ভিডিও দেখে এর প্রতি আগ্রহটা বাড়ে রাশিয়ার প্রতি, এবং উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আবার অ্যাপ্লাই করেন।
তো এই হচ্ছে ওনার ফ্যামিলি থেকে যে সাপোর্টটা, সেটা আসলে ওইভাবে হয়ে ওঠেনি, যেহেতু কয়েকবার উনি ফেইলিওর হয়ে গেছেন সেই জন্য। তবে ভয়ের কিছু নাই বন্ধুরা, যদি কখনো ফেইলিওর হন, হ্যাঁ, একবার দুবার তিনবার, তারপরও হাল ছাড়বেন না, কারণ আপনার উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই ধরা দেবে যদি আপনার স্বপ্ন সঠিক থাকে এবং আপনার লক্ষ্য যদি স্থির থাকে। তো আমরা শিপন সরকারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব এবং ওনার লক্ষ্য যেন স্থির থাকে এবং ওনার জীবন যেন আলোয় ভরে ওঠে, ওনার স্বপ্ন বাস্তবায়িত হোক আমরা আশা করছি। ওনার জন্য সকলে দোয়া করবেন এবং আপনারাও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ শিপন ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাদেরকেও শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সাপোর্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, আর অবশ্যই রাশিয়া গেলে যে আপনি সাপোর্ট পাবেন তা অনস্বীকার্য, নিশ্চয়ই অবশ্যই সাপোর্ট পাবেন আশা রাখি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে আমাদের এই ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনায়।